আসসালামু আলাইকুম, ট্রাভেল শিকদার ব্লগের আরেকটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আমার ভিডিওগুলি আপনারা দেখবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ। আজকে আপনাদের সবাইকে শ্রীনগর শহরের অনেক গার্ডেন আছে শ্রীনগর শহরের আশেপাশে, তো আজকে আপনাদের একটি বিখ্যাত গার্ডেন দেখানোর চেষ্টা করব, মুঘল শালিমার গার্ডেন। এখানে যারা কাশ্মীরে যারা আসে তারা এখানে অনেকেই আসে, অনেকে আসে না, অনেকে জানে, অনেকে জানে না। তো আপনাদের মোটামুটি একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। আজ আপনাদের মুঘল শালিমার গার্ডেন দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটির সঙ্গে থাকুন এবং ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম।
शालीमार।
শালিমার গার্ডেন, এখন আমরা শালিমার গার্ডেনে যাব। আমাদের সাথে আছে মুস্তাক ভাই, ওয়াইস, সাহিদ ভাই।
अरे अलग अलग गार्डन होता है, तुम देखो।
यार वहां पे कहोगे मैं क्यों नहीं गया, जब घर वापस
फिर बोलोगे ना फिर रिग्रेट।
শালিমার গার্ডেন এই ডাল লেক के आसपास ही है, ডাল লেকের পাশের রাস্তা। আমাদের আসলে আজকে পুরা দিনই ডাল লেকের আশেপাশে ঘোরা হয়ে যাচ্ছে। আমরা শালিমার মার্কেটে পৌঁছে গেছি। এই আমরা তো যাব শালিমার পার্ক। এই শালিমার মার্কেট, এটা শ্রীনগরের পাশেই Shalimar garden, Shalimar park, Shalimar garden. হ্যাঁ চলো, আমরা এখন কিছু হালকা পাতলা খাবার দাবার খাবো। শালিমার গার্ডেন ও আমরা এখন খাওয়া দাওয়ার পর শালিমার পার্কে, শালিমার গার্ডেন, শালিমার গার্ডেনে যাব। আর টিকিট কত, টিকিট তো লাগবেই, টিকিট কত কি সব দেখব, তারপর আমরা ভিতরে যাব। দেখেন বাহির থেকে শালিমার গেটে চলে আসছি, দেখি টিকিট কত নেয়। এটা হলো গিয়ে main gate Shalimar, Shalimar garden. আপনার সঙ্গেই থাকুন, সব কিছু দেখানোর চেষ্টা করছি।
મેન બારીએ પૂછી લઈ, આયા નો ખબર હોય કોઈને।
মুঘল গার্ডেন, শালিমার গার্ডেন এর টিকিট প্রাইস অ্যাডাল্ট চব্বিশ, চিলড্রেন বারো রুপি। মুঘল শালিমার গার্ডেন, এইখান থেকে টিকিট করতে হয়। কিতনে লেলি? আমরা এখন ভিতরে চলে যাব। মুঘল গার্ডেন শালিমার, মুঘল শালিমার গার্ডেন। আমরা এখন ভিতরে চলে যাব ইনশাল্লাহ। চলে আসছি আমরা শালিমার গার্ডেনের ভিতরে। এ, ও ভিডিওটি দেখতে থাকুন, সামনে আরো চমক আছে।
ওই সামনে চলো, বরফটা কাছে আসতেছে। হ্যাঁ,
হ্যাঁ, ওখানে বরফের পাহাড়, আপনাদের দেখাবো ইনশাল্লাহ, সাথে থাকুন। वैसे ये क्या है, क्या बना रखा है ये? हाँ,
बना रहे।
এক গার্ডেন আর কি। শ্রীনগর শহরের ভিতরে সব আর কি, যেখানেই গেলাম সব জায়গায় গার্ডেনই দেখতে পেলাম। সুন্দর সুন্দর গাছ, মাশাল্লাহ মাশাল্লাহ, এটা অসাধারণ জিনিস। আপনারা দেখেন কতটুকু বোঝানো যায়। এই গাছটার মধ্যে আল্লাহ লেখা, দেখেন আল্লাহ লেখা, সোবান আল্লাহ সোবান আল্লাহ।
खूबसूरत लिखा है ये, ये अंदर जाएगा।
গাছের মধ্যে কি সুন্দর ডিজাইন করে আল্লাহ লেখা, দেখেন।
চলো আমরা সামনের দিকে যাই। এটা নতুন একটা কিছু বানাইতে বানাইতেছে, জানি না কি বানাইতেছে, তবে এখানের ডেকোরেশন খুব সুন্দর, ঘর বাড়ি সে সব কিছুর ডেকোরেশন। এই দেখেন, এই গাছটার মধ্যেও আল্লাহ লেখা আছে, এটা খুব কাছ থেকে দেখাইতেছি, আল্লাহ লেখা। সবাই ছবি তুলতেছে। ওই যে ওই গাছটার মধ্যেও আল্লাহ লেখা, কতটুকু দেখতে পারতেছেন জানি না, এই যে দেখা যাচ্ছে আল্লাহ লেখা। এখানে কিছু লেখা আছে, বুঝতেছি না কি লেখা। আপনাদের একটা জিনিস দেখাবো এখন, দেখেন এতক্ষণ ধরে দেখতে চাইতেছিলাম, বাহির থেকে বাহির থেকে অনেকক্ষণ দেখছি। খালি চোখে তো অনেক দূর দেখা যায়, খুব সুন্দর দেখা যায়, বাট ক্যামেরার মাধ্যমে মোবাইলের মাধ্যমে ভালো করে না দেখালে আসলে বুঝতে পারবে না মানুষ। দেখেন বরফের পাহাড়, এখান থেকে এখনো বরফ আছে, দেখছেন? সোবান আল্লাহ, সোবান আল্লাহ, কত সুন্দর এই বরফের পাহাড়টা দেখেন, মাশাআল্লাহ, আল্লাহর কি অপরূপ নিদর্শন। পুরো ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ, খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক তো অবশ্যই করবেন। ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আর ভালো ভালো ভিডিও করার জন্য, ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের অনুপ্রেরণা পেলে আমি আরও ভালো কিছু করার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখেন এত কিছু বললে বলে আর কি বোঝানো যাবে না, এত কিছু বললেও লাভ নাই। কাশ্মীর মানেই হলো গিয়ে স্বর্গ। ছোটবেলা থেকে জানি যে কাশ্মীর মানে স্বর্গ, আসলে এখন বাস্তবে দেখে বুঝছে আসলেই স্বর্গ। তো আপনারা আমার সাথেই থাকুন, ভিডিওটি দেখতে থাকুন।
ওয়েস इधर आओ, तुम कुछ बताओ।
Hi guys, अस्सलाम वालेकुम, hope you are today well. तो हम आज हमने आज भाई को बोला था कि हम जाएंगे ऐसे ही आज श्रीनगर में घूमेंगे, उसके बाद ये लॉन्ग ट्रिप पे जाएंगे। आज ऐसे ही थोड़ा लोकल घूम रहा है। पहले सबसे पहले हम गए पहले पहले परी महल, उसके बाद हम गए चार चिनार। अब अब अभी नाउ अभी हम इधर हैं, क्या बोलते हैं इसको, शालीमार गार्डन में है। इसके बाद हम थोड़ा बहुत दरगाह वरगाह जाके घूमेंगे, बहुत अच्छा लगेगा। तो हम बहुत मज़ा किया, हमको भाई को भी बहुत अच्छा लगा, ये बहुत खुश है। तो आगे आपको ये बोलेगा।
हाँ thank you. तो देखो भाई सालिमार गार्डन,
आ जाओ इधर से, इधर से आ जाओ।
हाँ চলো। তো আপনাদের আসলে এত কথা বলে লাভ নাই, আপনারা দেখতে থাকুন ভিডিও। বললে তো আর শেষ হবে না, কথা বললে তো অনেক কথাই বলা যায়। আসলে কথা না বলে আমরা ভিডিওটি উপভোগ করি, দেখি। কথা বললে আসলে শেষ করা যাবে না এখানে। তো আমরা ভিডিওটি দেখি। দেখেন কত বড় একটা গাছ, আমি যতটুকু জানি সেঞ্চুরি গাছ। এটা কাশ্মীরে এসে দেখতে পাবো জানি না, তবে এই গাছের কানাডাতে, কানাডা জাতীয় প্রতীক হিসাবে এটা ওরা ইউজ করে ওদের বিমানে। আরে দেখেন সেঞ্চুরি গাছ, এই যে সেঞ্চুরি, অনেক পুরানো গাছ, অনেক মোটা। কতটুকু ক্যামেরার মাধ্যমে আসলে দেখানো যাবে জানি না। এই যে কাশ্মীরের ট্রেডিশনাল ড্রেস, টুপি,
आप आ जाओ छोटी फोन दे दो इधर।
এগুলি পরে এখানে ছবি তুলে দেয়। এই যে এরকম ভাবে ছবি তুলে দেয় ওরা। দেখেন,
इधर फोन बंद करो, इधर फोन, इधर अलाउड नहीं है फोन।
চলেন সামনে যাই। কিছু শোপিস হ্যাঁ এখানে ঘরে সাজায় রাখার জন্য।
सर जी आपके लिए मैंने लाया है सर शिकारा लाया।
শিকারা,
हाँ बढ़िया शिकारा गसान डोढ़ हथ डोढ़ हथ।
কাশ্মীরের স্পেশাল যে ডাল লেকে ঘোরার জন্য যে শিকারা আছে, শিকারার ডেমো কাঠ দিয়ে তৈরি। এখানে কিছু অর্নামেন্টস আছে কাশ্মীরের লোকাল। দেখেন ও যতই দেখি ততই অবাক হচ্ছি, যতই দেখি ততই অবাক হচ্ছি, এত সুন্দর আসলে। দেখেন পাহাড়, ওই দূরে পাহাড়েও হালকা বরফ দেখা যাচ্ছে। ওই যে খালি চোখে আমরা খুব ক্লিয়ার দেখি, কিন্তু ক্যামেরার মাধ্যমে আসলে জুম না করলে আসলে বোঝানো সম্ভব না। দেখেন এই পাহাড়টা কিরকম লাগে কাছ থেকে, আমি এইরকম দেখতেছি, আপনারা ক্যামেরার মাধ্যমে এত সুন্দর দেখতে পারবেন না অবশ্য, যতটুকু সম্ভব অতটুকুই দেখাবো আপনাদের। খুব পরিষ্কার, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। দেখেন গাছটা কি সেঞ্চুরি গাছ। চলেন সামনে আগাই। এটা অনেক বড় আর কি, আপনার শ্রীনগরের, কাশ্মীর শ্রীনগরের সবচেয়ে বড় পার্ক এটা। পার্ক বলে অনেকে, গার্ডেন বলে, এখানের লোকরা অবশ্য গার্ডেন বলে। দেখেন ওদের ঘরগুলি কিরকম, ওদের ঘরগুলি খুব সুন্দর। চলেন সামনে আগাই, সঙ্গেই থাকুন। নতুন করে এখানে ডেকোরেশনের কাজ চলছে, পরবর্তীতে হয়তো এগুলো আরো সুন্দর লাগবে। দেখেন ওদের ডেকোরেশন খুব সুন্দর, ডেকোরেশন হইতেছে নতুন করে। কত কালারের ফুল দেখেন, এত পরিষ্কার, এত পরিষ্কার পরিচ্ছন্ন। এই ঘরটা সুন্দর লাগতেছে, মনে হয় জানি আমি তিব্বত চায়নায় চলে আসছি, রাজপ্রাসাদের মতো।
দেখি আপনাদের খুব আনকমন একটা জিনিস দেখাচ্ছে এখানে। এক ভাই বসে বসে বাঁশি বাজাচ্ছে, দেখেন অসাধারণ অসাধারণ। ডেকোরেশনগুলিও দেখেন, সুন্দর একটা গান করতেছে, তুমসে আচ্ছা কন হে মুভির গান, এটা বাঁশিতে তুলতেছে সুর। আসসালামু আলাইকুম, আপনার নাম কি? आपका नाम क्या है? वसीम। वसीम भाई, बहुत बढ़िया बहुत बढ़िया। বাজানো অনেক অনেক আচ্ছা है। Thank you. তো আপনারা দেখলেন, ও যাক, এখানে আসাটা সার্থক হলো। সালিমার গার্ডেন, মুঘল শালিমার গার্ডেন, উপরে ডেকোরেশন, এখানে মিউজিক হতেছিল তাই আপনাদের কিছু বলতে পারি নাই। দেখেন উপরে সুন্দর ডেকোরেশন, এটা রাজমহল, রাজপ্রাসাদের মতো।
কবুতর উড়ে গেল। এখান থেকে দেখেন ওই বরফের পাহাড়টা কি সুন্দর লাগতেছে, কতটুকু বুঝতে পারবো জানি না। দেখেন এত সুন্দর, আসলে বোঝানো অসম্ভব।
सुनो सुनो।
ভাই আরো গান করতেছে, আরো বাঁশির সুর বাজাইতেছে। দেখেন একটা গাছ এখানে, গাছটা আসলে কিভাবে কাইটা ফেলছে জানি না। ভালোই লাগতেছে আমার বাঁশির সুর। এখানে যদি কিছুক্ষণ থাকতে পারতাম তাহলে ভালো লাগতো। ওই ঘরগুলি দেখেন, এখানে আসলে শ্রীনগরের ঘরগুলি আমার অত্যন্ত পছন্দ হয়েছে, সব ডুপ্লেক্স ঘর বাড়ি। উম পাহাড়টা যা লাগতেছে না এখান থেকে, ও অস্থির অস্থির অস্থির। আর এই বাঁশির সুর তো আরো ভালো লাগতেছে। বাঁশির সুরে সুরে দেখতে থাকুন আপনারা প্রাকৃতিক এখানের উপরে দেখেন, এখানে ডিজাইন, সব ডিজাইনই এক কাছাকাছি, কিছু চেঞ্জ আছে, তো আপনারা দেখতে থাকুন। ও তার বাঁশির সুর এত মনোমুগ্ধকর, অনেক লোক চলে আসছে তার বাঁশির সুর শুনতে। আসলেই খুব ভালো বাজায়। কাশ্মীরে এসে আনকমন একটা ফুল দেখলাম, ফুলের নামটা জানি না, কিন্তু গুগলে সার্চ করে দেখলাম এর নাম কমন পপি। Common poppy. দেখো कैसे कैसे কালারের ভেরিয়েন্ট, এ সাদাওয়ালা, এ গোলাপিওয়ালা, এ সাদা গোলাপি মিক্সড, এ লালওয়ালা, সাদাওয়ালা, এ মিক্সডওয়ালা। এখানে আমি যখন থেকে আসছি বাংলা হিন্দি সম্পূর্ণই মিক্সড করে ফেলতেছি। যাই হোক, আপনাদের যেন বুঝতে না সমস্যা না হয় এর জন্য বাংলার হিন্দিও বলতেছি, বাংলাও বলতেছি। দেখেন, কারণ এখানে আমি গ্রুপ ট্যুরের মতো এই কাশ্মীরের লোকাল ওদের সাথেই ঘুরতেছি, তাই আমার হিন্দি বেশি বলতে হইতেছে, এর জন্য হিন্দি বাংলা মিক্সড হয়ে যাইতেছে। আপনাদের খারাপ লাগলে বা ভুল হলে ঠিক আছে, ক্ষমা করবেন। এখানে আর এক অন্যরকম ফুল, কাশ্মীরের অন্যরকম কিছু ফুল আছে। এই দেখেন এখানে এখানে ভিতরে ভিতরে ফুল ফুটে রয়েছে। এই যে, জানি না নাম কি, তো এমন হতে পারে কমন কোনো ফুল, আমি হয়তো জানি না নাম। আমরা প্রায় গার্ডেনের লাস্ট সীমানায় চলে আসছি। আমরা এখন বের হব ইনশাল্লাহ, বাইরে যাব। আজকের মতো Shalimar garden, Mughal Shalimar garden এখানে সমাপ্ত করব।
আপনারা পুরো ভিডিওটি দেখবেন ধৈর্য সহকারে। শালিমার গার্ডেনের ভিতরে লাস্ট ভিডিও শালিমার গার্ডেন। আমরা এখন বের হয়ে যাব। আমরা এখান থেকে যাব দরগা, দরগা শরীফ যাব। আমরা গেটের কাছাকাছি চলে আসছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।